ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী আপনারা যা স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ এবং এই শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দিবেন না শেখ হাসিনার স্টেপ ডাউন ছাড়া কোনো উপায় নাই এবং এই স্টেপ ডাউনের অল্টারনেটিভ এটা আমিও জানি যে শেখ হাসিনা নিজেই নিজের অল্টারনেটিভ রেডি করে রেখেছে হয়তোবা এমন একটা প্রসেস সেট করে রেখেছে যে এটার অল্টারনেটিভ যে সরকার আসবে এটাও তার লোক আমরা ভালো করে জানি ওয়াকার আর তার লোক ভারত থেকে নাকি দুটো ক্রিলার গ্রুপ এসছে সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ চলছে যে বিদ্রোহে হয়তোবা ভয়ঙ্কর কিছু একটা ঘুরতে পারে এমনই মন্তব্য করেছেন কয়েকজন সেনা সদস্য বিদর্শের পাশাপাশি সাবেক একজন সেনা সদস্য তিনিও সবার মতো তার ফেসবুক প্রোফাইল লাল করেছেন অর্থাৎ সরকারের প্রতিবাদ জানিয়েছেন তো আমরা কিছু আলোচনা চেষ্টা করবো সেনাবাহিনীর বিদ্রোহ চলছে এই নিয়ে আমি কিছু কথা বলতে আমার মূল কথা হচ্ছে এটা হবে সেনাবাহিনীর সদস্যদের প্রতি একটা বুঝতে হবে আমাদের বাংলাদেশে এখন যে সিচুয়েশন সেই সিচুয়েশন আমরা অ্যাকচুয়ালি তখন এসাদ বিরোধী আন্দোলন যখন হয়েছিল তখন আমরা বিএমএতে ছিলাম বাট ওই সময় কিন্তু একই জিনিস হয়েছিল যখন সব কোনো কিছুই কন্ট্রোলে ছিল না তখন সেনাবাহিনী ডেপ্লয় করা হয়েছিল নেড অফ সিভিল পাওয়ারের আন্ডারে এবং সে সময় যখন জেনারেল এর বুঝতে পেরেছিলেন যে আর্মি তার পিছনে ব্যাকডাউন মানে ব্যাক করবে না তখন কিন্তু তিনি নিজে থেকে স্টেপ ডাউন হয়ে যান সো আমি বলবো উনি ছিলেন একজন ওয়াজ স্মার্টার দেন শেখ হাসিনা পাওয়ার হাঙ্গি তো অবশ্যই ছিলেন বাট নট লাইক শেখ হাসিনা সো আমি এখন সেনাবাহিনীকে একটা জিনিস বলবো যে সেনাবাহিনী যারা হয়ে হয়েছেন বা হবেন তাদেরকে এটাই বলবো নর্মালি প্রথমে যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে পঁচিশ বেঙ্গল এবং তিরিশ ফিল্ড রেজিন্ট আর্টিলারি তারা এয়ারপোর্ট তারপরে অ্যাম্বাসি এবং ক্যাটোমেটার সিকিউরিটির জন্য দিয়েছে সেটা সে ডিফারেন্টিশন কেউ ওখানে অ্যাটাক করতে যাচ্ছে না ইনশাল্লাহ কিন্তু যারা সারা বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঠিক করার জন্য যাবেন সেনাবাহিনীকে মনে রাখতে হবে এটা কোনো আইনশৃঙ্খলা বাহিনী এটা আইনশৃঙ্খলা বাহিনী রিস্টোর করার জন্য আপনার যেতে পারবেন এটা একটা বিপ্লব বিপ্লবের একটা পরিস্থিতি দুইটা হতে পারে এক হচ্ছে আপনি আপনিও এই বিপ্লবের অংশ হতে পারেন যেটা বাংলাদেশের জনগণ আপনাদেরকে ওয়েলকাম করবে যে আপনিও আপনিও একটা জিনিস মনে রাখবেন আপনার সেনাবাহিনী বিজিবিপি পুলিশ যাদের আছে যার সদস্যরাই আছেন আপনাদের ছেলেরা এই কোটা কোটাতে অ্যাফেক্টেড কারণ আপনারা অলরেডি অলরেডি বিভিন্ন হিসাবে কীভাবে দেখেছেন যে ফিফটি হচ্ছে কোটা তারপরে হচ্ছে তারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাড়ায় তারপরে হচ্ছে প্রশ্ন ফাঁস করে আপনার ছেলের যতই মেধাবী হোক চান্স খুব ক্ষীণ তো আপনাদেরকে এই অন্যায় অবিচার থেকে ইয়া করার জন্য এই আন্দোলনের সাথে আপনাকে ফাইনালি এখন বা যদি শেখ হাসিনা সিচুয়েশান রিস্টোর করে তাহলে দশ বছর পরে একসময় আপনাকে ফাইট করতে হবে সো দিস ইজ দ্য পারফেক্ট টাইম গ্রাউন্ডটা প্রস্তুত আছে সেনাবাহিনীও প্রস্তুত আছে আমি যেটা শুনেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটির পাওয়ার ছাড়া নামতে অপারগতা প্রকাশ করেছে এটা খুবই লজিক্যাল কিন্তু আপনাদেরকে যদি শেষ পর্যন্ত আমি যেহেতু সেনাবাহিনীতে আঠাইশ বছর চাকরি করেছি আমি জানি যে সেনাবাহিনীর সিনিয়রের আদেশ চোখের দিকে তাকিয়ে অমান্য বা সেটা আদেশ পালন না করা খুব খুবই ডিফিকাল্ট কারণ এটা আমরা ট্রেনিংয়ের একটা অংশ কিন্তু যেটা আমরা সবাই করতে পারি সেটা হচ্ছে এক হচ্ছে আমরা সেনাবাহিনীর আদেশ যেটা হয়েছে সেই অনুযায়ী ঝাঁপিয়ে পড়লাম আরেকটা হচ্ছে যে আদেশটা আমি পছন্দ করতেছি না সেটাকে আমরা তো যেতে পারি যেমন আমি উদাহরণ দেব যে গত নির্বাচনের সময় আমি কথা দুইটা নির্বাচন জেনারেল আজিজ এরান্ডার এবং জেনারেল সফিউদ্দিন রান্ডার ও দুইটা নির্বাচন ছিল তখন সেনাবাহিনীকে কী আদেশ দিয়েছে ওকে সেনাবাহিনী ডেপ্লয় হচ্ছে যেখানে সেনাবাহিনী ডেপ্লয় হওয়ার কথা এইটি এইটি থাউজেন্ডের উপরে সেখানে মাত্র থার্টি থাউজেন্ড অ্যাটলিস্ট দু হাজার আঠারোটা আমি জানি অনলি থার্টি থাউজেন্ড ডেপ্লয়ের পরবর্তী আঠারো সংখ্যাটা আমি জানি না কিন্তু যারা ওখানে ছিল তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে আপনারা ক্যাম্পে থাকবেন মাঝে মাঝে দুইটা একটা হল দেবেন এই পরিস্থিতিতে দুইটা অপশন আপনাদের কাছে একটা হচ্ছে আয়দার আপনি বিপ্লবে অংশগ্রহণ করেন মনে রাখবেন এটা আইনশৃঙ্খলা পরিস্থিতি না এটা হচ্ছে দেশে একটা বিপ্লব চলতেছে এবং বিপ্লবে ছাত্র এবং জনতা একসাথে আছে ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী এখন কি হবে এখন মনে করেন যে আপনি চাচ্ছেন ওকে আমি আপনি শেখ হাসিনার লোক ঠিক আছে আপনি এখন সেনাবাহিনীকে দিয়ে যে জিনিসটা আইনশৃঙ্খলা বাহিনী পারতেছে না এটা আপনাদের মাধ্যমে করাবে পারবেন না আপনি দুইটা অপশান একটা হচ্ছে আপনি বিপ্লবীদের সাথে মিশে যাবেন অথবা আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন সেটা হচ্ছে জালিয়ান ওয়ালা কাহিনী। এটা ভারতে হয়েছিল ব্রিটিশ শাসনের সময় ব্রিগেডিয়ার ডায়ার নিরীহ একটা একটা ইয়ার ভিতরে একটা জনসভার মধ্যে উনি মানে পুরা তার রেজিমেন্টকে নিয়ে ওখানে গুলি করেন এখানে আমার আমার মনে কিন্তু একটা ঘটনা এবং তারা রাজি হয় যেটা ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য সো এক হচ্ছে আপনারা পারবেন একটা দ্বিতীয় জালিয়ান ওয়ালা মতো তৈরি করতে কারণ আপনি এই স্টুডেন্টদেরকে আপনি থামাতে পারবেন না জনগণকে থামাতে পারবেন না কেন পারবেন না স্টুডেন্টদের কোনো কিছুটা নেই আর আমি বিভিন্ন পোস্টে যদি আপনারা যদি ইন্টারনেটে ইউজ করে থাকেন বিভিন্নভাবে আপনারা দেখতে পারবেন যে বাবা তার মেয়েকে পাঠাচ্ছে ছেলে মা তার মা তার ছেলেকে পাঠাচ্ছে মেয়েকে ইয়াতে পাঠাচ্ছে তাদের পথেও দিয়ে দিচ্ছে এবং কিছু কিছু নিজেরা অংশগ্রহণ করতেছে এখানে বুঝতে হবে বাংলাদেশের জনগণ এই ছাত্র এবং জনতার সাথে এক হয়ে আছে এখানে আপনারা সেনাবাহিনীর সদস্য হিসেবে যদি তার এগেস্টে যান আপনি আয়দার একটা জালিয়ান ওয়ালাবাগ তৈরি করবেন কিন্তু সে তারপরেও এই ছাত্রদেরকে আপনারা রুখতে পারবেন না এই যে পুলিশ এত চেষ্টা করেছে চেষ্টা করার পরে আপনার আপনি যারা সেনাবাহিনীতে আছেন তাদের কাছে তো অবশ্যই ন্যায় অন্যায় এই বোর্ডটা যদি থাকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিও ফুটেজ দেখেছি যে হেলিকপ্টার থেকে আমাদের দেশের জনগণের উপরে গুলি করা হচ্ছে আপনি এটা আপনি নিজে জানেন যে সেনাবাহিনীতে এই হেলিকপ্টার গানশিপ থেকে হেলিকপ্টার থেকে কখন ফায়ার করা হয় এটা ইনসার্জেন্সি সিচুয়েশন রিমোট এলাকা এলাকা পাহাড়ি যেখানে ছাড়া আর সিভিলিয়ান থাকে না ওই সমস্ত জায়গায় ওখানে গুলি করা হয় অথবা যুদ্ধকালীন সময় ঢাকায় কি এখন যুদ্ধকালীন সময় আপনারা কি আপনি যদি ধরে নেন আমি হাইপোথেটিক্যালি যারা এই ছাত্র আন্দোলন করতেছে তারা সন্ত্রাসী আপনি ধরে নিলেন তারপরে আপনি যখন গুলি করবেন এই ঢাকা শহরে যে কত লক্ষ মানুষ আছে তাদের কী হবে তাদের কথা আপনি চিন্তা করেছেন যে তাদের গুলিতে যদি আপনাদের লোকজন যদি মারা যায় তা আপনাদের গুলিতে যদি মারা যায় আপনারা ওটা চিন্তা করেন নাই তার মানে আপনি যে সেনাবাহিনীর সদস্য হিসেবে আপনি চিন্তা করেন যে সরকার এখন এই ছাত্রদের উপরে জনগণের উপরে যে ফোর্স দিচ্ছে এটা একটা ব্রুটাল ফোর্স এবং এই ব্রুটাল ফোর্স করে তারা সফল না এবং এই সফল না দেখেই তারা এখন সেনাবাহিনীকে ডেপ্লয় করতেছে সো আমি অনুরোধ করব। আমাদের সেনাবাহিনীর যে ইমেজ যেটা আমাকে খুব কষ্ট দেয় আমরা যে কোনো পোস্টে আমরা যখন সিভিলিয়ানদের লেখাপড়া ভিতরে কমেন্ট দেখে আমাদের কষ্ট দেয় সেটা হচ্ছে এবং আমি মনে আমি নিশ্চিত যে এই কষ্টটা আপনাদের করে দেয় যে এখন একটা যে রিভোল্ট হচ্ছে এই রিভোল্টে আপনি অংশগ্রহণ করুন আইদার আপনি মনে করেন যে ঠিক আছে আপনি সেনাবাহিনীর আদেশের বাইরে যেতে পারবেন না চুপচাপ ওখানে যেখানে ডিপ্লয়মেন্টে যাবেন ওখানে ক্যাম্পে বসে থাকুন ক্যাম্পে বসে থাকো আপনি বের হয়ে না আপনি ছাত্রদেরকে ফ্রন্টে কনফার্ম করতে যায় না আপনি যদি কনফার্ম করতে যান আপনি পেরে উঠবেন না আমি অলরেডি কয়েকজনের সাথে আলাপ করেছি যারা এই ছাত্র আন্দোলনের লোকজনের সাথে কথা বলে দে আর সো ডিটারমাইন্ড দে আর হ্যাডস অফ টু দেম তারা সো ডিটারমাইন্ড তারা রাজপথ এই শেখ হাসিনা রেজিমের পতন ছাড়া ছাড়বে না কেন ছাড়বে বলেন এই যে দু সালে যে যে যেটা হয়েছিল কোটা আন্দোলন এটা মেনে নেয় নাই ওখানে মেনে নেওয়ার পরেও তারা কূটনৈতিক প্যাচ মেরে তারা এই দু হাজার চব্বিশ সালে এমন একটা সিস্টেম করছে যে কোটা তা থাকবে এখন এই মুহূর্তে যদি তারা এই সরকারের যে ট্র্যাপে পা দেয় তারা অলরেডি পা দেয়নি যদি মেনে নেয় দু হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছে তারা কি সরকারি চাকরি পেয়েছে পায়নি সো এই ছেলেগুলো ড্রেসপারেট শুধু এই ছেলেগুলো না আমি আপনি আমাদের সন্তানরা সবাই ডেসপারেট কারণ এই সিচুয়েশন না হলে এখন তারা আমাদের শিক্ষা সেক্টরকে একদম ধ্বংস করে দিয়েছে এটা আপনারা আপনাদের এটার জন্য রকেট সাইন্টিস্ট হইতে হবে না আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে আমাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর যে প্রশিক্ষণ সিস্টেমটাকে এবং সেনাবাহিনীর প্রশিক্ষণ সিস্টেম যে আমরা আমাদের নর্মাল এখন সেনাবাহিনী এখন ভারত থেকে অস্ত্রপাতি কেনে এবং তারা নাকি আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু না এই জিনিসটা হৃদয়ঙ্গন করতে হবে আমাদের বন্ধুও না শত্রু না আমরা কাউকে বন্ধুও করবো না শত্রুও ইয়ে করবো না কিন্তু আমাকে আমাদের দেশের যে সোভ্রেনটি এটা রাখতে হবে আমাদের দেশের ভিতর দিয়ে করিডোর দিয়ে দিচ্ছে কে দিচ্ছে শেখ হাসিনা দিচ্ছে আমাদের ভিতর দিয়ে শেখ এই বার্মা আমাদেরকে রোহিঙ্গা পোশাক করতেছে তাদেরকে আবার ভারত সাপোর্ট করতেছে না এই কারণে আমরা এই রোহিঙ্গা নিয়ে সাফার করতেছি সব কারণ হচ্ছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার ব্যাক কারণ হচ্ছে এই শেখ হাসিনা আমাদের দেশের ব্যাংকগুলো খালি করে দিচ্ছে কারা খালি করে দিচ্ছে তার দলের লোকজন তারা এক একটা ব্যাঙ্ক এক এক লোকজনকে দিয়েছে এবং লুটে পড়ে সব খাচ্ছে ইন্টারন্যাশনাল হ্যাকার গ্রুপ তাদের সহায়তায় আমাদের ব্যাঙ্কগুলো খালি করে দিচ্ছে তারপরেও শেখ হাসিনার কোনো বিকল্প নেই আপনাকে এই মোমেন্টে আমরা এসেছি এখন যে আপনারা আইদার বাংলাদেশকে চুজ করবেন অথবা ইতিহাসের পাতায় কর্নেল ডায়ারের যে সুনাম দুর্নাম দুর্নাম যেটা আছে ওইটা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও আরও পিছু পিছিয়ে দেবে অলরেডি আমি মাল্টিপল সোর্স থেকে পেয়েছি যে প্রথম হচ্ছে শেখ হাসিনা এটা থামানোর জন্য পুলিশ এবং র্যাবকে দিয়ে ব্রুটাল ফোর্স অ্যাপ্লাই করতেছে এবং ডিজিএফআই খুব ব্যাডলি এটার পিছনে আসে মানে যারা মানে আমি যে কয়েকজন সোর্সের সাথে কথা বলছি যে এর মধ্যে সবচেয়ে ডেডিকেটেড হচ্ছে ডিজিএফআই আর পুলিশ এর মধ্যে আরও কয়েকটা ডিস্টার্বিং নিউজ পেটে পেয়েছি যেটা ভারত থেকে নাকি দুটা ক্রিলার গ্রুপ এসছে এখন মানে আমি এটা তিনটা সোর্স থেকে পেয়েছি বাট তিনটা সোর্সের টেক্সটগুলোই একই রকম সো অনগ্রাউন্ডে ফিজিক্যালি কোনো মানে বা সেকেন্ড পার্টি থেকে না এটাগুলো সব থার্ড পার্টি ইন্টেলিজেন্স বাট থার্ড পার্টি ইন্টেলিজেন্স হলেও যেহেতু এটা মাল্টিপল জায়গা থেকে আসতেছে আমি এটা বিশ্বাস করতে চাই বিশ্বাস করতে চাই যেমন এই যে যখন পিলখানা ঘটনা হয়েছিল তখন কেউই ভারত থেকে আসা কিলারের কথা কেউ বিশ্বাস করে নেই ও সবাই উড়িয়ে দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ফুটেজের মধ্যেই পাওয়া গেছে এবং বিভিন্ন বিভিন্ন দলিল দস্তাবেজের প্রমাণে দেখা গেছে অ্যাকচুয়ালি ভারতীয় একটা কিলার গ্রুপ ছিল এবং সেইম কিলার গ্রুপ এখন টার্গেট কিলিং করতেছে এই তথ্যটা হচ্ছে অথেন্টিকেট হচ্ছে একটা গ্রুপ এর মধ্যে পুলিশের এসবি। যেটা মনির যে পুলিশের এখন ডিএজি ডিআইজি নাকি আছে মনির তার আন্ডারে আর একটা হচ্ছে কান্ট্রো টেরিজম ইউনিটের বিপ্লব এই দুজন নেতৃত্বে এবং এরা এরাই রয়ের সাথে একটা কোঅর্ডিনেট করতেছে এবং টার্গেট কিলিং করতেছে এবং সবগুলো নাকি পনেরো জনের লাশ নাকি পাওয়া গেছে মেডিকেল কলেজে পৌঁছাই দিয়ে গেছে তারা অল আর হেডশট মানে বোঝা হচ্ছে এগুলো হচ্ছে টার্গেটেড কিলিং এবং লোকজন নাকি লোকজনকে টার্গেট করে বাড়ির মধ্যে নক করে বাড়িতে গিয়ে খুন করে যাচ্ছে তো আপনারা কোনো অপরিচিত লোক কোনো কিছু দেখলে আপনারা সাবধান থাকবেন এবং আমাদের সেনাবাহিনীর ভাইরা এই ধরনের কোনো সিচুয়েশন যদি পড়েন ভারতীয় যারা আছে মনে রাখবেন ভারত আমাদের বন্ধু না এবং আপনারা এই আইদার এই বিপ্লবে অংশগ্রহণ করবেন অথবা করবেন না যদি না করতে চান চুপচাপ ক্যাম্পের মধ্যে বসে থাকেন আমার এই ছাত্রদেরকে কনফার্ম করতে যায় না এবং তাহলে আপনারা মিজারেবলি ফেল করবেন অলরেডি শেখ হাসিনার এত পাওয়ার এত কিছু করার পরেও ওই ছাত্রদের কিন্তু থামাতে পারে নাই এবং পারবেও না আপনারা তাদের পাশে দাঁড়িয়েও পারবেন না আপনাদের এখন কাজ আমি যদি মনে করি এখন ইমিডিয়েটলি যে কোনো লেভেলের একটা শুধু অগ্নি স্কুলিঙ্গ দরকার আপনারা যা স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ এবং এই শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দেবেন না আপনারা দেশের বাইরে দিতে দেবেন না মনে রাখতে হবে যে দেশে এই শেখ হাসিনার স্টেপ ডাউন ছাড়া কোনো উপায় নেই এবং এই স্টেপ ডাউনের অল্টারনেটিভ এটা আমিও জানি যে শেখ হাসিনা নিজেই নিজের অল্টারনেটিভ রেডি করে রেখেছে হয়তোবা এমন একটা প্রসেস সেট করে রেখেছে যে এটার অল্টারনেটিভ যে সরকার আসবে এটাও তাল লোক আমরা ভালো করে জানি ওয়াকার তাল্লক তার ফুহাতো বোনের কাজিনের হাজব্যান্ড ইট ডাজন্ট ম্যাটার সেনাবাহিনী এখন যে পরিস্থিতিতে আছে আপনি যদি আপনি যদি শেখ হাসিনার পক্ষে কাজ করেন তাহলে হবে না কারণ আপনি যদি আপনি যদি পাওয়ার নেন সে আর্মির কাছে যদি হ্যান্ডওভার করেও আপনাকে কি কি জিনিস ফেস করতে হবে ফার্স্টেই আপনাকে ফেস করতে হবে যে আবু সাহিদ ছেলেটাকে যে সামনাসামনি খুন করলো পুলিশ এটা একটা ক্রাইম পৃথিবী সারা পৃথিবী রেখেছে এই হেলিকপ্টার থেকে যে গুলি করতেছে এটা ক্রাইম আপনাকে আস্থা অর্জন করতে হবে আপনাকে যদি আস্থা অর্জন না করতে পারেন তাহলে আমি জানি না নেক্সট গভর্নমেন্ট কি ফর্মে হবে কিন্তু আপনি যদি কোনোভাবে সেনাবাহিনী চিন্তা করে থাকেন যে শেখ হাসিনার পক্ষে আপনি নেবেন তাহলে হবে না শ্রীলঙ্কায় যেটা হয়েছে ওটা হবে না আমরা এইবার ইনশাল্লাহ আমাদের ছাত্র জনতা এই কাজটাকে হাফ ডান করব না হাফ ডান হবে না এটাকে সম্পূর্ণ হবে এবং এটা হাফ ডান হইলেও এখন আমি অলরেডি সকালের ভিডিওতে বলেছি যে এখন পর্যন্ত যদি হান্ড্রেড প্লাস মৃত্যুবরণ করে আমাদের যদি আরও এক হাজার জীবন দিতে হয় এই জীবনটাই দেওয়াইটাই হবে হচ্ছে চিপ আদারওয়াইজ এটা যদি সৃষ্টোর হয় এরপরে পাঁচ দশর বছর পরে সেটা দশ থেকে বিশ হাজার লোকের জীবন দিতে হবে এই সিচুয়েশন সৃষ্টোর করা যায় সো এই সুযোগটা আমাদের আমজনতা আমাদের ছাত্ররা হারাবে না এবং সেনাবাহিনীর কাছে এটা হচ্ছে একটা সুযোগ আইদার আপনারা রিভোল্টে অংশগ্রহণ করবেন আর যদি না করেন ক্যাম্পের মধ্যে বসে থাকেন স্টুডেন্টদের কমফোন করবেন না এটাই আমার লাস্ট কথা ধন্যবাদ দর্শক আলোচনাগুলো দেখেছেন দেখে বুঝতে পেরেছেন সেনাবাহিনীর ভিতরে কি চলছে এবং সেনাবাহিনী যে আসলে মানে সমস্যার ভিতরে পড়েছে এটা বোঝা এই যে সাবেক একজন সদস্য ইকবাল সাহেব তিনি তার ফেসবুক প্রোফাইল লাল করেছেন এতে কিন্তু বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী সেনাবাহিনীরা আসলেও দেশের জন্য থাকে বা দেশের জন্য কাজ করে বর্তমানে যারা সেনা সদস্য রয়েছেন তাদের উচিত আসলে এই সমস্ত সেনাপ্রধানকে ফলো করা যে তারা এতটা চাপের মুখে থেকেও এই কাজগুলো করতেছেন তারা সেনা সদস্য তো এখন যারা সেনা তারা তো সেনাবাহিনী তারা তো দেশের নাগরিক তো তারা কেন আসলে বুঝতে পারতেছে না যে আমাদের জনগণের পাশে দাঁড়ানো দরকার আমাদের জনগণ দেশটা রক্ষা করা দরকার আশা করি তারা অবশ্যই বুঝতে পারবে যে দেশটা তাদের এবং দেশটা তাদের রক্ষা করা দরকার